তো বন্ধুরা আমরা এরকম আলুর বস্তা না ফেলে এইভাবে কিন্তু আমরা ইউজ করলে আমাদের একটা কাজে লেগে যাবে। আলুর বস্তা তো কোনো কাজে লাগে না, আর ওইগুলো আমরা অ্যাকচুয়ালি ফেলেই দিই। তো অ্যাকচুয়ালি আমি আলুর বস্তা দিয়ে ভাবলাম এরকম একটা তৈরি করি, দেখতেও সুন্দর লাগবে আর কাজেও ইউজ হবে।
ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো চলো আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা আইডিয়া নিয়ে আবার তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।